City gold jewellery.
ওখানে তো চিনা যায় না।
লাল শক্তি নিউজের পর্দায় আপনাদেরকে স্বাগত। আমরা আছি সদা তৎপর আপনাদের সহযোগিতায়, রাত দিন সাত দিন। এই মুহূর্তে আমাদের হাতে থাকা আপডেট তুলে ধরছি আপনাদের উদ্দেশ্যে।
দুঃসাহসিক চুরিকাণ্ডে হইচই পড়ে গেছে গোটা এলাকায়। পানিসাগর থানার অধীন তিলতই চৌধুরীপাড়ার বাসিন্দা প্রতাপ দেবনাথের বাড়িতে গতকাল রাত 1টা 30 মিনিট নাগাদ হানা দেয় চোরের দল। হাতিয়ে নিয়ে গেছে 7 থেকে 8 লক্ষ টাকার স্বর্ণসহ নগদ 1,17,000 টাকা। ধারালো দায়ের কূপে জখম প্রতাপ বাবুর মেয়ে জ্যোতিকা দেবনাথ। জ্যোতিকা দেবনাথ যেই রুমে ওনার একটা ছোট্ট শিশুকে নিয়ে রাত্রে শুয়েছিলেন, সেই রুমেই প্রবেশ করে ওই চোর। নগদ টাকা এবং স্বর্ণ হাতিয়ে নেওয়ার পর জ্যোতিকা দেবনাথের গলায় থাকা স্বর্ণের চেন খুলে দিতে বলে ওই চোর। তৎক্ষণাৎ গলা থেকে চেন খুলে দিতে বাধ্য হন জ্যোতিকা দেবনাথ। তারপর স্বর্ণে বাঁধানো হাতে ছিল শঙ্খ, সেই শঙ্খ খুলে দেওয়ার আবদার করে চোর। তারপর তিনি বারবার চেষ্টা করার পরও হাত থেকে শঙ্খ খুলছিল না। অন্য একটি চুড়ি ছিল ওনার হাতে, আর সেই কারণেই খুলছিল না। তারপর তিনি চোরকে বলেন যে, "এটা আমি খুলতে পারবো না।" তারপরই রাগান্বিত হয়ে ওই চোর ধারালো অস্ত্র দিয়ে ওনার হাতের মধ্যে কোপ দিলে রক্তাক্ত হয়ে পড়েন জ্যোতিকা দেবনাথ। জ্যোতিকা দেবনাথের চিৎকার শুনে পাশের রুম থেকেই ছুটে আসেন ওনার বাবা, আর তৎক্ষণাৎ পালিয়ে যায় ওই চোর। ইতিমধ্যেই থানার পুলিশবাবুরা ঘটনার তদন্ত শুরু করেছেন। গোটা ঘটনার বিবরণ জানিয়ে সুমা দাসের প্রতিবেদন, Lal Shakti News.
কি ঘটনাটা হয়েছিল একটু বলুন।
প্রথমে মানে আমি যখন শুয়ে রয়েছি রাত্রেবেলা 1:30টা 1টার দিকে, তো মানে আইছে মানে চোরটা আর কি, ডাকাতটা আয়া সেরা মানে আমার একটা বাড়ির যাওয়ার, শ্বশুর বাড়ি যাওয়ার না দেখা যে ব্যাগটা গুছাই রাখছি, এই ব্যাগটা মানে আমার মানে খাটের লগে আসলো আর কি। তাহলে এটা টান দিয়া ঘরের মধ্যে নিছে, নিয়ে সেরা চেইনটা যখন খুলছে তখন মানে কাপড়টাও মানে খুব ইয়ে করে দেখছে আর কি। তাহলে আমি শব্দটা শুনি না, মানে চেইনের আওয়াজ শুনি না, তারপরে আমি উঠছি, ওইটা খাটে বইছি, বইছি পরে আমার বাচ্চাটা আসলো আমার বাম পাশে ঘুমানি, তারপরে হের গলার থেকে চেইনটা টান দিয়ে খুলছে বাম হাতে, আর ডান হাতের মধ্যে একটা দাও আসলো, ব্যাগ কাপড় একটা দাও আসলো। তারপরে আমার কই, আমি যেমন সোজা কইছি, আমার কইছে যে, "তুই চিৎকার করবি না, চিৎকার যদি করস তাহলে পুরা গলা ফালাই দিব।" তারপরে আমি ভয় পাই আমি চিৎকার করছি না। এরপরে আমার কইছে স্বর্ণের চেইনটা আমারটা খুলিয়া দিতাম, তারপরে আমি খুলিয়া দিছি। দেওয়ার পরে তারপরে কইতাছে আমারে যে শঙ্কটি, আমার শঙ্খ বান্ধানিটি খুলিয়া দিতাম। তারপরে আমি আমার এই চুড়িটার লেগে শঙ্খ বান্ধানিটা মানে খুলতাছে না, তাহলে দুইবার আমি চেষ্টা করছি খুলনের লেগা, তারপর মানে আমি খুলতে পারছি না। তারপর আমি কইছি আমি তো শঙ্খ বান্ধানি খুলতাম না, আমি দিতাম না। এরপরে কূপ মারছে, কূপ মারার মানে আমার পাশে আছে আমার বাচ্চাটা, হ্যাঁ, এও কান্না করতেছে।
কে হাতে?
তাহলে আমি এইভাবে ধরছি, মানে আমি ভাবছি যে আমার বাচ্চাটা যাতে বাঁচুক, এর লেগে আমি মানে হাত দিয়ে আটকাইতে যাইয়া মানে আমার হাতেটা কূপ করছে আর কি।
তো কালকে রাত্রে কয়টায় এই ঘটনা?
1:30টা 1টার দিকে হইব।
আপনারা প্রথমে টের পাননি?
না, প্রথম তো টের পাইনি। তারপর আমি আমার বাবারে ডাকছি, "বাবু, বাবু, দেইখা যাও, ওই চুর আইছে ঘরে, চুর আইছে।" তাহলে বাবু এই রুম থেকে এই রুমে দৌড়ে যাইতে না যাইতেই মানে চুর দৌড়ে মানে গেছে আর কি দরজা দিয়ে।
কতজন ছিল?
একজনই আছে।
আপনি চিনতে পেরেছেন?
মানে এমনি চিনছি না, তবে খুব পরিচিত পরিচিত লাগছে চেহারা।
আচ্ছা, কি কি নিল আপনাদের বাড়ি থেকে?
আমাদের বাড়ি থেকে নিছে, অনেক কিছুই নিছে। 1,17,000 টাকা আসলো বাবার এখানে, ইডি নিছে। কয়েকদিন আগে বাবা ব্যাংকের থেকে টাকা তুললো, মানে অনেক আরেকজনে দেওয়ার লাগিয়া টাকা নিছে 1,17,000 টাকা। আর আমার মধ্যম বোনের হাজবেন্ড হইছে মানে আর্মিতে, তে তাই তো মানে একলা বাড়িতে থাকে, তাহলে এখানে স্বর্ণের জিনিস সব বাবার বাড়িতেই রেখে দিছে। এখানে সব বক্স ভাঙ্গা সব কিছু এলোমেলো করে রাখছে, সব কিছু স্বর্ণের জিনিস নিছে গিয়া। তারপরে ইডিও পুলিশ মানে দেখছে আর কি সব কিছু। এরপরে স্বর্ণের জিনিস অনেক কিছু নিছে, মানে 6-7 লাখ টাকার জিনিসও নিছে।
স্বর্ণের? পুলিশ
টাকা এসেছিল? নিছে 1,17,000 টাকার মতন নিছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসেছিল।
আচ্ছা, তো এবার কি চান আপনারা?
আমরা চাই মানে চোর ধরা পড়ুক এবং মানে ভালোভাবে ইয়ে পাক আর কি, শাস্তি পাক। মানে যেহেতু এমন একটা অন্যায় কাজ করেছে, সেহেতু তো ওর মানে সুবিচার যাতে আমরা পাই আর কি।
আপনার নাম?
জ্যোতিকা দেবনাথ।
এই বাড়ির মালিক যিনি, উনি কে হন?
উনি আমার বাবা।
কি নাম বাবার?
প্রতাপ দেবনাথ।